মুম্বাইয়ে বিশ্ব নবীকে অপমান করেছে এক পণ্ডিত, বাংলার মুসলমান এখনো চুপ, আপনি কিছু বলুন। আমি এক সপ্তাহ আগে বায়ান করেছি, আজকেও আপনাদেরকে বললাম, যে পণ্ডিত আর যাই হোক, লাস্ট কথা শুনেলেন, যে জিনিসের চর্চা বেশি সেই জিনিসের দাম বেশি। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? মানুষ যত চর্চা করবে সেই জিনিসের দাম তত বাড়বে। আল্লাহর কৃপায়, আমি বলিনি, একজন মিডিয়া বাগেশ্বর ধাম বাবাকে জিজ্ঞেস করছে, বাবা आप 2014 से 2023 तक का एक आंकड़ा सुन लीजिए। बोले कौन से आंकड़ा? बोले दूसरे धर्म के लोग हिंदुस्तान में 15 लाख इस्लाम धर्म को कबूल किया। জোরে একবার বলা যাবে না সুবহানাল্লাহ? আমার বাড়ির পাশে আউসগ্রাম থানা, আমার থানাটা গলসি, পাশেরটা আউসগ্রাম থানা। ওখানে একটা গ্রাম 140 ঘর মুসলমান হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর এক জায়গায় 45 ঘর, তাদের একটা মসজিদ তৈরি হচ্ছে। আমাদের সদরুদ্দিন ভাই পুরো খরচটাই দিচ্ছেন আল্লাহর রহমতে। উনি বলেছেন আমি মসজিদটা করে দেবো। 45 ঘর আছে, কাজ চলছে। তো যাই হোক, জেনে রেখে দিবেন, যত বদনাম করবে, আমি আপনাদেরকে শোনালাম, আল্লাহ বলেছেন একদিন তোমরা দেখতে পাবে দলে দলে ইসলামের ছায়া তলে আসছে, আর আজকে আসছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এরা যত গালি দিবে তত লাভ। আর বাংলার মানুষ চুপ কেন আছে? আমি চুপ নয়, আমি প্রতিবাদ করেছি, করব। যারা চুপ আছে তারা আল্লাহর কাছে হিসেব দিবে। আজকে যতগুলো ইসলামের দুশ্মন দেখতে পাবেন, একটাও অমুসলিম নয়, সব মুসলমান ঘরে জন্ম নিয়েছে। নাজিয়া ইলাহি খান বিজেপির একজন নেত্রী, যদিও আমি রাজনৈতিক বক্তা নয়, এই মেয়েটা প্রতিনিয়ত ইসলামকে নিয়ে কটূক্তি করছে। এর একটা ভাষণ শুনলাম, সেখানে বলেছে मुसलमान अपने दुकान के नाम ये रखते ये रखते, कोई हमारा हिंदू भाई अगर अपना दुकान का नाम मोहम्मद सुअर रखे तो क्या होगा, নাউজবিল্লাহ বলে। এই ভাষা বলেছে। যারা টুপি লাগিয়ে মুসলমানের নাম নিয়ে আজকে পশ্চিম বাংলার মসনদে গদিতে বসে আছে, আর তাদের মুখ দিয়ে কথা বেরোয় না, আল্লাহর কসম করে বলছি, তারা আলেম হোক আর নেতা হোক আর মন্ত্রী হোক, সে যদি নিজেকে মুসলমান দাবি করে, আল্লাহ কিয়ামতের দিনে এটা প্রতিবাদ না করার কারণে পাকড়াও করবে।
বাংলার মানুষের উচিত রাস্তায় নেমে সরকারকে হুঙ্কার দেওয়া, এরকম হারামের আওলাদকে জেলের কুঠরিতে ভরো। প্রতিনিয়ত ইসলামকে গালি দিচ্ছে, প্রতিনিয়ত। এদিকে জেলের কুঠরিতে বড় দরকার। আমি যেটা বললাম, এই মেয়েটা মুসলমান ঘরে জন্ম নিয়েছে, কোনো হিন্দু ঘরে নয়। পরিহারপুরে যে ছেলেটার কথা বলছি, এই ছেলেটা কোনো অমুসলিম ঘরে জন্ম নেয়নি, মুসলিম ঘরে, কিন্তু ইসলামের দুশ্মন, কোরআনের দুশ্মন, রসুলের দুশ্মন। বড় কষ্টের বিষয়, তসলিমা নাসরিন কোনো হিন্দু ঘরে জন্ম নেয়নি, খ্রিস্টান ঘরে নেয়নি, ইহুদি ঘরে নেয়নি, মুসলমান ঘরে নিয়েছে। এদের থেকে বড় ইসলামের দুশ্মন আর কেউ নেই। ওই জন্য আল্লামা ইকবাল লিখেছেন, ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ সে। এর জন্যে দায়ী শুধু এরা নয়, এদের মা বাবারাও দায়ী হবে যে ছোট থেকে সন্তানকে দিনই শিক্ষা দেয়নি। আমি প্রত্যেকটা এখানে যতগুলো হাজার ঘরের মানুষ এসে বসেছেন, আমি অনুরোধ করে যাচ্ছি, আপনার পুতা পুতিন, আপনার বাচ্চা আপনি মক্তবে পাঠান আর তাদেরকে দিনই শিক্ষা দেন। সকলে দিবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। আপনার এলাকায় মাদ্রাসা আছে কেলেজোড়া মাদ্রাসা, আপনার এলাকায় মাদ্রাসা আছে ফরিদপুর, আপনার এলাকায় মাদ্রাসা আছে আপনার শঙ্করপুর। এতগুলো মাদ্রাসা, এটা তো আমাদের হাজার ঘর মানুষের জন্য শুকর আদায় করা দরকার। আপনার সন্তানকে পাঠান। কে বলল আপনাকে আপনার ছেলে হাফেজ হওয়ার পরে ইঞ্জিনিয়ার হতে পাবে না? একটা মৌলবি বায়ান করেছে? একটা মৌলবি কোনোদিন বলেছে? আমরা কোনোদিন বলেছি? আমি বলে যাচ্ছি, যদি ছেলের 7 বৎসর বয়স হয়, কেলেজোড়া মাদ্রাসায় নিয়ে আসুন। 3 বৎসর সময় লাগবে হাফিজে কোরআন হতে, ঠিক কি না? 3 বৎসর, 7 আর 3 কত বয়স হলো বাবা? 10 বৎসর। তারপরে তাকে মিশনে দেন, ভালো কনভেন্টে দেন, ভালো কলেজে দেন। সেই ছেলেটা ডাক্তার হোক, মাস্টার হোক, প্রফেসর হোক, ইঞ্জিনিয়ার হোক, এই ছেলেটা জীবনে নিজের ইমান থেকে সরবে না। কষ্টের বিষয় এটাই। আপনি খালি মনে করেছেন হাফেজ আলেম হয়ে গেলে তাদেরকে মাদ্রাসা মসজিদে থাকতে হবে, এই শর্ত আমরা মৌলবীরা কোনোদিন রাখিনি। পৃথিবীর যিনি এখন শ্রেষ্ঠ মুফতি, মুফতি তাকি উসমানী পাকিস্তানের, তিনি একটা এলান দিয়েছেন कि दुनिया के सारे इमामों के लिए मैं ऐलान करता हूं कि इमामती की साथ साथ এক কারোবার भी कर ले, একটা ব্যবসা করুক। ব্যবসা হচ্ছে রসুলের সুন্নত, জোরে বলুন সুবহানাল্লাহ।
ব্যবসা হালাল, আমার আল্লাহ কোরআনে বলেছেন। একটা ইমাম ইমামতি করবে, ব্যবসা করবে, আল্লাহর রহমতে তার সহলত আসবে, সে সমাজের বুকে দাঁড়িয়ে হক কথা বলতে পারবে এবং সে তার পরোয়া করবে না যে কেন আমি সুদ নিয়ে বায়ান করছি। আমি কেন বলছি জানেন? আমার এই বর্ধমান জেলা, এটা পশ্চিম বর্ধমান, এখন তো ভাগ হলো। পূর্ব বর্ধমানে আমি জায়গার নাম করব না। ইমাম সাহেব খালি এলান করেছেন কি সম্পর্কে, যে রমজান মাসে মাইয়াত বাড়িতে জানাজার ময়দানে খানার এলান করা হারাম, এই শব্দটা বলেছিলেন। ইমামের চাকরি চলে গেছে, ইমামের বাড়ি বীরভূম ডিস্ট্রিক্ট। তাড়িয়ে দিয়েছে সকালে। কে তাড়িয়েছে? মসজিদ কমিটি তাড়িয়েছে। কেন তুমি এটা বললে? আর আমি মৌলবি শওকতের বেটা ঈদের পরে একটা জলসাই বললাম মাইয়াত বাড়িতে খানা রান্না করা হারাম। তখন লোকে বলছে একদম হক কথা বলেছে। আমি বললে হক, আর ইমাম বললে তাড়াবি। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? সে তো জানে ইয়াসিনেরটা হক না বললে উপায় নাই, অর্থ চাকরি খাবার ভয় নাই, আমার চাকরি যাবার ভয় নাই। আর ইমাম বললে ইমামকে তাড়িয়ে দিবার একটা লাইন আছে, গাঁ থেকে তাড়িয়ে দিয়ে কথা বলেছে। কষ্টটা এটাই, আপনি দিন বুঝতে পারেননি, আপনি ইসলামটাই পাননি। যদি মুসলমান আজকে ইমানের ওপরে টিকে থাকতো, মুসলমান মিথ্যা কথা বলতো না, মুসলমান চুরি করতো না, মুসলমান কারুর হক মেরে নিত না, মুসলমান মদ পান করতো না, মুসলমান গাঁজা খেত না, মুসলমান জিনা করতো না, মুসলমান লটারির টিকিট কাটতো না, মুসলমান সুদখোর হতো না। আজকে দেখে দেন, সমাজে তাকিয়ে শুনে রেখে দেন, আপনি মনে করছেন আপনার এই দুনিয়াটা বয়স বাড়ছে, দুনিয়ার বয়স কমছে। আমরা বলি চাচার বয়স অনেক বেড়ে গেল, চাচার বয়স বাড়ে না, কমে যায়। একদিন পেরিয়ে গেলে আপনার একদিনের হায়াত কমে গেল, আপনার একটা ঘন্টা পেরুলে একটা ঘন্টা হায়াত কমে গেল। আপনি চিন্তা করেছেন? কেউ এখানে হাত তুলে বলতে পারবেন যে আমি এতদিন বাঁচবো মরবো না? আল্লাহর কসম করে বলে যাচ্ছি, নাস্তিক হোক আর আস্তিক হোক, ধার্মিক হোক আর অধার্মিক হোক, পৃথিবীর যতগুলো মানুষ আছে, যতগুলো জানদার আছে, মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। এটাকে কেউ অস্বীকার করতে পারবে না। একে অপরের ধর্মকে অস্বীকার করবে, একে অপরের কথাকে অস্বীকার করবে, আল্লাহর কসম কেউ কোনোদিন মৃত্যুকে অস্বীকার করতে পারবে না। মৃত্যু অনিবার্য, যেখানেই থাকুন আপনাকে মৃত্যু গ্রাস করবে।
ওই জন্যে আমি প্রত্যেকটা ভাইকে অনুরোধ করব, হাত তুলে বলুন আমরা ইমানের ওপরে টিকবো। জোরে একবার বলুন ইনশাআল্লাহ। ইমানের ওপরে টিকেন, পৃথিবীর কোনো শক্তি আপনার কিছুই করতে পারবে না। আরে নাজিয়া ইলাহি খান তো দূর, আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা একটা বক্তব্যে বলছেন মিডিয়াকে কে ইসলাম দুনিয়া সে মিট জানি চাহিয়ে, करुणा की तरह मिट जानी चाहिए। मेरे दोस्त, आप एक चीफ मिनिस्टर हैं, सोच समझकर बात कीजिए। अगर आपका दिमाग में यही चल रहा है तो कान खोलकर सुन लो, फिराउन आया था मूसा को मिटाने, खुद मिट गए। नमरूद आया था इब्राहिम को जलाने, अल्लाह की कसम हजरत इब्राहिम के एक बाल भी नहीं जला पाया, बल्कि खुद मिट गए। अब तुम सुन लो, हमारे अल्लाह ने वादा किया कुरान के अंदर, फलन तजिद लिसुन्नतिल्लाहि तब्दीला। कियामत तक पूरे दुनिया की सारी ताकत अगर एक तरफ हो जावे, अल्लाह की कसम कुरान के एक जेर जबर को कोई हिला नहीं सकता। जोरे बोलूं सुबहान अल्लाह। ये मेरा अल्लाह का वादा है। बड़ी दुख की बात है, আজকে পৃথিবীতে দ্বিতীয় বৃহত্তম ধর্মের নাম হচ্ছে ইসলাম। 250 কোটি মুসলমান আছে, জোরে বলুন সুবহানাল্লাহ। একটা মানুষ 1500 বৎসর আগে দাওয়াতের মেহনত শুরু করলেন, ইসলামের প্রচার শুরু করলেন। আজকে পৃথিবীতে তিনার মেহনতে 250 কোটি মুসলমান। তুমি তো অনেক দূর, হাদিস আর কোরআন শুনো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা ঘরের ভেতরে কোরআন পড়ছেন। কোথায় বললাম? কাবা ঘরে। আল্লাহর হাবিব কাবা ঘরের ভেতরে কোরআন পড়ছেন, তার কাবা ঘরের বাইরে বেঈমান কাফেরদের তবলিগ চলছে। কেন? কিছু মানুষ এসে নবীজির কোরআন শুনছেন, কিছু বেঈমান কাফের, কিছু বদ্দিন, তারা নবী কি পড়ছে, এটা কি বলছে শুনি। আল্লাহ আয়াত পাঠালেন রসুলের কাছে, ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। বেঈমান কাফেররা বলছে নবী যে কোরআন আবৃত্তি করে সে কোরআন তোমরা শ্রবণ করো না, হাততালি মারো আর কানেতে আঙুল দাও। আল্লাহর কসম, তারপরও ইসলামকে রুখতে পারেনি, গোটা পৃথিবীতে ছড়িয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
তুমি মিটাবে কোরআন, তুমি তো অনেক দূর। এই ভারতে 200 বৎসর রাজত্ব করেছে ইংরেজের বাচ্চারা। গুজরাটের গোমতী নদীর তীরে 10 লাখ কোরআন জ্বালিয়েছে। আর শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহেলভী রহমতুল্লাহ আলাই তিনি আওয়াজ দিলেন, এই ইংরেজের বাচ্চারা শোনো, তোমরা যদি মনে ভাবো যে 10 লাখ কোরআনকে জ্বালিয়ে ইসলামকে মিটিয়ে দেব, তো এটা তোমাদের বহুত বড় ভুল। বললে কেন? বললে শুনে নাও, এই কোরআনটা আল্লাহ অবতীর্ণ করেছেন এবং আল্লাহ ওয়াদা করেছেন। আল্লাহর ওয়াদা কি? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহুল হাফিজুন। আমি এই কোরআনকে অবতীর্ণ করেছি আর এই কোরআনের হিফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি মনে মনে করেন না, আমার মারা মনে মনে করবে, হ্যাঁ আমরা জুজদানে লেপটিয়ে আলমারিতে ভরে রেখেছি। জুজদানে লেপটিয়ে আপনি মসজিদের আলমারিতে রেখেছেন। আল্লাহ কোরআনটা এই কাগজের মধ্যে হিফাজত করেননি। রেওয়ায়েতে আছে কিয়ামতের পূর্বে এই কোরআনের আয়াতগুলোকে আল্লাহ কাগজ থেকে তুলে নেবেন, সব সাদা হয়ে যাবে। এটা কিয়ামতের আলামত। কোরআনটা এক জায়গায় থেকে যাবে, সেটা কোথায়? কেলেজোড়া মাদ্রাসায় সকালে আসুন, একটা হাফিজে কোরআনকে ডাকুন, যার সিনেতে আল্লাহ 30 পারা কোরআনকে একটা হাফিজে কোরআনের সিনেতে গেঁথে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সব কোরআনকে জ্বালিয়ে দাও। আল্লাহর কসম, একটা হাফিজে কোরআন যদি জিন্দা থাকে, এরকম 100 কোটি কোরআন ছেপে চলে আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ। 100 কোটি কোরআন ছেপে আসবে। আপনি বলছেন কোরআন মিটাবো। আরে যারা ইসলামকে গালি দিচ্ছে তাদেরকে বলছি শোনো, যে নাস্তিক যদি এই মজমায় কেউ থাকেন তাকে বলবো শোনো, আমার রসুলের আদর্শ শোনো, আলেমরা কারা তারা শুনে যাও আমার কাছে, দাড়ি টুপি কি, মাদ্রাসা মসজিদ কি, আল্লাহ দিন কি, আমার কাছ থেকে শুনে যাও। ইসলাম যদি এত খারাপ হবে, পৃথিবীর শ্রেষ্ঠ ব্রেক ড্যান্সার মাইকেল জ্যাকসন কি করে ইসলাম কবুল করলো? জোরে বলুন না সুবহানাল্লাহ। ইসলাম এতই খারাপ, পৃথিবীর শ্রেষ্ঠ বক্সিং ফাইটার মাহমুদ আলী ইসলাম কবুল করেছে। ইসলাম এতই খারাপ, পাকিস্তানের একজন ক্রিকেটার ইউসুফ ইউহানা কলমা পড়ে মোহাম্মদ ইউসুফ কি করে হয়ে গেল? জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর আমেরিকার একজন পপ স্টার গায়িকা ইসলাম কবুল করে নিল। আল্লাহ কোরআনে বলেছে, হে নবী, আপনি দেখতে পাবেন একদিন পৃথিবীতে মানুষ দলে দলে ইসলামে দাখিল হবে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
আমার ভাই, আমি অনুরোধ করে যাব, আপনারা নিজেদিকে পরিবর্তন করুন। কিভাবে করবেন? আলেমদের সহবতে থেকে কোরআন আর হাদিসটা, আল্লাহর রসুল এবং সাহাবীরা হচ্ছে আমাদের চলার মাপকাঠি।